কলকাতা এক আজব শহর। সে নিজেই নিজের মধ্যে এক রহস্যের সৃষ্টি করেছে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, অজানা রহস্য ঘিরে রেখেছে এই শহরকে। এবং এটাই কলকাতার গৌরব। এই গৌরব আজকের নয়, বহু শতাব্দীর। আচ্ছা, ধাপার মাঠের নাম তো জানি আমরা, কিন্তু ধাপা মেল ছিল জানেন কি? কোথায় ছিল? ধাপার নাম শুনেই নাক বন্ধ করলেন। জানেন কি আগে ধাপা কি ছিল, কেন এই নাম? আরে আরে, স্ক্রোল করে দিলেন নাকি? দাঁড়ান, যাবেন না। ধাপা মানেই দুর্গন্ধ নয়, কোনো ধাপ্পাও নয়। আর যদি ভাবেন এই জায়গার ইতিহাস শুনে কি করব, সব কিছুর পিছনেই কিন্তু আছে অনেক ঘটনা, আছে অনেক কিছু অজানা ইতিহাস। সেই কথা জানতে হলে যে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। পুরোটা মন দিয়ে শুনলে বুঝতে পারবেন সত্যি রহস্যময়ী বাংলা ও রহস্যময় কলকাতার কত কিছুই রয়ে গেছে অজানা এখনো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি সায়ন, আর আমার সাথে আছে পিনাকি। আজ আমরা চলে এসেছি history avenue র আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। বর্তমান শহর কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ ও ব্যস্ত অঞ্চল। প্রাচীনকালেও জলা জঙ্গলে ঘেরা এইসব জনপদ ছিল বর্ধিষ্ণু গ্রাম। এখানকার নাম নিয়েও অনেক বিতর্ক রয়েছে, অন্যান্য জায়গার মতোই। গবেষণারও শেষ নেই। ইতিহাসবিদদের, ভাষাতাত্ত্বিকদের, গবেষকদের বহু মতামত পাওয়া যায়। আছে জনশ্রুতি। প্রতিটি জায়গার ইতিহাসের উপাদান হিসেবে সব মতামতেরই গুরুত্ব আছে। আমাদের উদ্দেশ্য সেই সব মতামত আপনাদের সামনে নিয়ে আসা। এই ফাঁকে আরেকটি কথা বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে ভুলবেন না। আর বেশি করে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না কিন্তু। চলুন শুরু করি আজকের ইতিহাসের খোঁজ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1717 সালে মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে তাদের বসতির আশেপাশের 38টি গ্রাম ভাড়া নেওয়ার অধিকার লাভ করে। কথা আগেও বলেছি। এর মধ্যে 5টি হুগলি জুড়ে এখন হাওড়া জেলায় অবস্থিত। বাকি 33টি গ্রাম ছিল কলকাতার দিকে। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার পতনের পর 1758 সালে মীরজাফরের কাছ থেকে এই গ্রামগুলি কিনে নেয় এবং তাদের পুনর্গঠন করে। এই গ্রামগুলি পরিচিত ছিল ডিহি 55 গ্রাম। এদের মধ্যে এন্টালি, পাগলাডাঙ্গা, নিমকপোতা, গোবরা ও ট্যাংরা 5টা গ্রাম নিয়ে ডিহি এন্টালি এবং তপসিয়া, তিলজলা, বেনিয়াপুকুর ও করেয়া এই 4টি গ্রাম নিয়ে ডিহি তপসিয়া। পলাশির যুদ্ধে জিতে ইংরেজরা কলকাতায় জুত করে বসার কথা ভাবছে। তৈরি হচ্ছে ঘর বাজার, রাস্তাঘাট, তৈরি হয়েছে নতুন ফোর্ট উইলিয়াম। ইংল্যান্ড ফেরত জাহাজ থেকে দলে দলে নামছে ব্রিটিশরা।
কলকাতার বেশিরভাগ জুড়ে তখনও এঁদো পুকুর, জলা জমি, জঙ্গল। সাফসুতরো সাহেব মহল্লার পাশেই নেটিভ মহল্লার ঘিঞ্জি গলিঘুঁজি। জনস্বাস্থ্য বেহাল। পেট খারাপ, জ্বরে প্রায় 800 ব্রিটিশ মারা যাওয়ার পরে উপর মহলে টনক নড়ল। বিস্তর রিপোর্ট শেষে উঠে এলো দুই সমাধান: আশু সংস্কার চাই জলনিকাশি ব্যবস্থার আর জঞ্জাল সাফাইয়ের। মানুষ যত ময়লা তত, কিন্তু তাদের তফাত করার দিকে কেউ খেয়াল করেনি। আবর্জনা জড়ো হয়েছে পুরনো ফোর্ট উইলিয়ামের পরিত্যক্ত খাতে। 1766 সালে তা বুজিয়ে ফেলার পরে মারাঠা ডিচের দিকে নজর পড়ল কলকাতাবাসীর। 1799 সালে তাও জঞ্জাল জমে ভরাট হয়ে গেলে তার উপর আরও মাটি ফেলে তৈরি হলো বাহার সড়ক বা সার্কুলার রোড। স্ট্র্যান্ড রোডের জন্ম এভাবে। গঙ্গার পাড়ে পলি জমে হলো নতুন পাড়, আর তাতে ফেলা আবর্জনা ভরাট করে পাকা রাস্তা। তবে এ তো আর স্থায়ী সমাধান নয়। পাকাপাকি বন্দোবস্ত করতে আসরে নামল ফিভার হসপিটাল কমিটি। মূলত ঊর্ধ্বমুখী জ্বরের দাপট সামলাতে একটা হাসপাতাল তৈরি। কলকাতার দেশীয় বাসিন্দাদের দুরবস্থা পর্যালোচনা করে পেশ করা রিপোর্টে বাদ যায়নি জঞ্জাল সরানোর দিকটিও। 1837 সালে প্রস্তাব দেওয়া হলো, কোনো একটি এলাকার উপর দিয়ে নির্দিষ্ট সময়ে জঞ্জাল সংগ্রহের গাড়ি ঘণ্টা বাজাতে বাজাতে যাবে। বাসিন্দারা নিজ দায়িত্বে বাড়ির ময়লা তাতে ফেলে দেবেন। রাজার জাত সাহেবদের বাড়ি থেকে অবশ্য সরাসরি ময়লা তোলার ব্যবস্থা হলো। কালা আদমিদের জন্য বজায় রইল সময়সীমা। প্রাথমিকভাবে গরুর গাড়ি বা ঘোড়ার গাড়িতে ময়লা এনে চুল্লিতে পুড়িয়ে ফেলা হতো। 1865 সালে পুরসভার ব্যবহারের জন্য লবণ হ্রদের 1 বর্গ মাইল এলাকা অধিগ্রহণ করা হলো। আর শহরের ময়লা ধাপায় পৌঁছে দেওয়ার জন্যে পথে নামল মিউনিসিপ্যাল রেল। রুট ছোট, সাবেক থিয়েটার রোড থেকে সার্কুলার রোড ধরে বাগবাজার, তারপর সেখান থেকে ফের শিয়ালদা। শিয়ালদা থেকে ছিল আরেকটি রুট, গন্তব্য ধাপা স্কোয়ার মাইল। প্রথমে ক্রেনের সাহায্যে জঞ্জাল বোঝাই হলেও পরে ময়লা তোলার জন্যে তৈরি হলো একাধিক প্ল্যাটফর্ম। ক্যাম্বেল হাসপাতাল সম্প্রসারণের সময় তাদের মধ্যে একটির জমি অধিগ্রহণ করা হয়। ক্যাম্বেল হাসপাতালের বর্তমান নাম নীলরতন সরকার মেডিকেল কলেজ ও হাসপাতাল। শুরুর দিকে জঞ্জাল রেল রীতিমতো হৈ হৈ ফেলে দিলেও কালে কালে অসন্তোষ বাড়তে লাগলো। ট্রেনের বগিগুলো ঢাকার কোনো ব্যবস্থা ছিল না, ফলে নিত্য যাতায়াতে সার্কুলার রোডের অবস্থা ক্রমশ সঙ্গীন হয়ে উঠেছিল। খবর পৌঁছল ছোটলাটের কানে। সরকারি মহলেও বিকল্প খোঁজা শুরু হলো। ততদিনে কলকাতায় মোটর চলাচল শুরু হয়েছে। নাগরিক অসন্তোষের সামনে পড়ে 20 শতকের শুরুর দিকে লোয়ার সার্কুলার রোডের লাইন গুটিয়ে ফেলা হলো। দক্ষিণ কলকাতার জঞ্জাল সরানোর কাজে বদলি হিসেবে কেনা হলো দুটো মোটর লরি। কলকাতা পুরসভার প্রধান কর্মকর্তার পদে থাকাকালীন জঞ্জাল রেল নিয়ে জনতার আপত্তির মুখোমুখি হয়েছিলেন সুভাষচন্দ্র বসুও।
অবশেষে 20 শতকের 40-এর দশকে থেমে গেল রেলের চাকা, হারিয়ে গেল কলকাতার অন্যরকম এক রেলগাড়ি, ধাপা মেল। কিন্তু ধাপার নামকরণের ইতিহাস কি? প্রায় প্রত্যেক অভিধানেই ধাপা শব্দটির ব্যুৎপত্তিতে স্তূপ শব্দটির কথা বলা হয়েছে। কেউ কেউ আবার ইংরেজি ডিপো শব্দটি থেকে ধাপা এসেছে মনে করেন। পুরনো কোনো কোনো ম্যাপে ধাপ্পা দ্বীপ বলে দেখানো হয়েছে ধাপাকে। গবেষক শ্রী অসিত দাসের লেখা থেকে জানা যায়, ফার্সি দাফন মানে মৃতদেহ কবর দেওয়া, তা থেকেও ধাপন হয়ে ধাপা আসতে পারে। তা ধাপার মাঠ বা ধাপা শব্দটি সত্যি সত্যি আসছে কোথা থেকে? কলকাতার প্রাচীন মানচিত্রে সল্ট ওয়াটার লেক চিহ্নিত অংশের পাশে ধাপার উল্লেখ প্রথম পাওয়া যায় শহরের বর্জ্য পদার্থ ফেলার মাঠ হিসেবে ধাপা চিহ্নিত হওয়ার অনেক আগে থেকেই। সুতরাং ডিপো বা স্তূপ থেকে অপভ্রংশের ফলে ধাপা আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। ধাপার মাঠ আগে না ধাপা আগে? এই কলকাতার বুকে গড়পাড় বলে একটি জায়গা আছে। হ্যাঁ, সত্যজিৎ রায়ের গড়পাড়। পুকুর পাড়ে বসে ছিপ ফেলার অভ্যাসও অনেকের আছে ও ছিল। দহপাড় বলেও একটি জায়গা ছিল কলকাতায়। হ্রদের তদ্ভবরূপ দহ। হ্রদের মানে এখানে লবণ হ্রদের, মানে সল্ট ওয়াটার লেকের কথা বলা হয়েছে। সল্ট লেকের পাশের মাঠটিই ছিল সেই দহপাড় মাঠ। লোকমুখে দ্রুত উচ্চারণের ফলে বিকৃত হয়ে যা আজকের ধাপার মাঠ। অর্থাৎ দেখা যাচ্ছে তাত্ত্বিক দিক থেকে ধাপার মাঠ শব্দটিরই সৃষ্টি হয়েছিল আগে, পরে তার রূপ দাঁড়ালো ধাপা। গড়পাড় ও দহপাড় সমান মর্যাদার দাবি করে। তাহলে বুঝতেই পারলেন কলকাতার ময়লা বুকে নিয়ে পরিচিত ধাপার আসল পরিচয় ছিল অন্য। এখানে একটা কথা বলে রাখি, ইতিহাসবিদরা কিন্তু এই লবণ হ্রদ বা সল্ট লেকের অস্তিত্ব যে বহু প্রাচীন এবং তাকে ঘিরে যে জনপদ ছিল তার সপক্ষে মত দিয়েছেন। আমরা আগামী একদিন সেই অজানা সল্ট লেকের ইতিহাস নিয়ে আসব। এছাড়াও ধাপধারা গোবিন্দপুরের কথা আমরা আমাদের বেলেঘাটার vlog এ বলেছি, নিশ্চয়ই শুনে থাকবেন। না শুনে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে শুনে নিতে পারেন। ধাপ্পার একটা মানে তো ধাক্কা। আচ্ছা, ধাপ্পা থেকে ধাপা যদি এসে থাকে তাহলে এমনটা নয় তো যে বিদ্যাধরী গঙ্গার পূর্ব খাত এবং অন্যান্য খালের পলির ধাক্কায় জেগে উঠেছিল এই দ্বীপ? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।